বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইলমুস সারফের ধারাবাহিক ক্লাসের আজকে যে ক্লাসটি করব সেটি হচ্ছে তৃতীয় ক্লাস, আদ-দারসু সালিস, তৃতীয় পাঠ, বাহাস ফেলে মাজি মারুফ মানফি, অর্থাৎ নাবাচক ফেলে মাজি মারুফ, অর্থাৎ এমন ফেল যেটি অতীতকালের সাথে সম্পর্ক রাখে এবং যার ফাইল জানা আছে, কর্তা জানা আছে, এবং কিন্তু সেটি নাবাচক, কর্মটা কি নাবাচক, তবে অতীতকালীন নাবাচক ফেল যার কি আছে, ফাইল জানা আছে, তার আলোচনা। আরবি ভাষায় লা ও মা, আরবি ভাষায় লা ও মা এই দুটির মাধ্যমে আরবি ভাষায় লা ও মা নাবাচক এর অর্থ প্রদান করে। এগুলোকে কোনো ফেইলের শুরুতে যখন আনা হবে তখন ওই ফেইলের অর্থ হাবাচক থেকে নাবাচকে পরিণত হবে, করে দিবে। এটা বুঝেছেন আপনারা? যেমন মা ফাআলা, সে করেনি, সে একজন পুরুষ কাজ করেনি, ছিল হচ্ছে ফাআলা, ফাআলা মানে সে একজন পুরুষ কাজ করেছে। এখন এই ফাআলার শুরুতে আমরা যখন মা যুক্ত করে দিলাম তখন কি হয়ে গেল? মা ফাআলা, সে একজন পুরুষ কাজ করেনি। সাহি। আচ্ছা, এরপর কাতাবা, মা কাতাবা, সে একজন পুরুষ লিখেনি। মা কাতাবা, সে একজন পুরুষ লিখেনি। প্রথমে ছিল কি কাতাবা, মানে সে একজন পুরুষ লিখেছে। এটা শুরুতে যখন মা যুক্ত করে দিলাম তখন কি হয়ে গেল? মা কাতাবা, সে একজন পুরুষ লিখেনি। আচ্ছা, ঠিক তদ্রূপভাবে মা জালাসা, সে একজন পুরুষ বসেনি। এর আগে কি ছিল? জালাসা। এই জালাসার শুরুতে আমরা মা নিয়ে আসলাম, হয়ে গেল কি মা জালাসা, সে একজন পুরুষ বসেনি। আগে অর্থ ছিল কি জালাসা, সে একজন পুরুষ বসেছে। সাহি, বুঝেছেন আশা করছি। ইতিপূর্বে ফেইলের অর্থ ছিল সে একজন পুরুষ কাজ করেছে, কাতাবা এর অর্থ ছিল সে একজন পুরুষ লিখেছে, জালাসা এর অর্থ ছিল সে একজন পুরুষ বসেছে। কিন্তু এসবের শুরুতে মা আসার কারণে এগুলোর অর্থ হাবাচক থেকে নাবাচকে পরিণত হয়েছে। এই নাবাচককে মানফি বলে। নাবাচককে কি বলে? মানফি বলে। আশা করছি আপনারা বুঝেছেন। আমরা সামনের দিকে অগ্রসর হই। অত্যন্ত সহজ এবং খুবই সুন্দরভাবে আপনাদেরকে এখানে লিখে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বেশিরভাগ সময় ফেইলে মাজির শুরুতে মা আসে। ফেইলে মাজির শুরুতে কি আসে? মা আসে। মানে যেই ফেলটা অতীতকালীন অর্থ দেয় এটাকে নাবাচক করার জন্য মা ব্যবহৃত হয়।
মা আসে।
কিন্তু কখনো কখনো কোনো স্থানে, কিন্তু কোনো কোনো স্থানে, কোনো স্থানে যদি মাজি এর সিগা পুনরাবৃত্তি হয়, অর্থাৎ ফেইলে মাজি নাবাচক, মানে সরি ফেইলে মাজি অতীতকালীন ফেইলটা, অতীতকালীন কর্মটা যদি ডাবল আসে, একাধিক আসে, দুইবার আসে, এবং সেই ফেল নাবাচক, আর যদি সেটা নাবাচকের অর্থ দিতে হয়, মানে একই জায়গায় দুইটা ফেল মাঝে আসছে, দুইটা কি আসছে? ফেল আসছে, দুইটা ফেল আসছে, যেই দুইটা ফেল অতীতকালের অর্থ দেয়, এমন দুইটা ফেল আসছে যেই দুইটা ফেলের অর্থ কি করতে হবে?
ফেলে মাজি।
নাবাচকের নিতে হবে। কি করতে হবে? নাবাচক বানাতে হবে। তখন মা দিয়ে হবে না, তখন লা বসাইতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে সেই ফেল নাবাচকের অর্থ দেয়, তখন লা আসবে। যেমন লা কাতাবা ওয়ালা কারাআ, মূলত এখানে ছিল কাতাবা ওয়া কারাআ, কাতাবা ওয়া কারাআ, দুইটা ফেলে মাজির সিগা একসাথে এসেছে।
করা।
এখন এগুলোকে যদি আপনি নাবাচকে পরিণত করতে চান তাহলে মা কাতাবা মা কারাআ এভাবে দিলে হবে না, করতে হবে কি লা নিয়ে আসতে হবে, লা কাতাবা ওয়ালা কারাআ, লা কাতাবা ওয়ালা কারাআ। যেমন কোরআনে আছে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, সাদ্দাকা এটিও ফেলে মাজি, আবার সাল্লা এটিও ফেলে মাজি, দুইটা ফেলে মাজি একসাথে আসছে।
লা সাল্লা।
এখন এটাকে কি করতে হবে? এটাকে কি করতে হবে? নাবাচকের অর্থ দিতে হবে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নিয়ে এসেছেন কি লা সাদ্দাকা ওয়ালা সাল্লা, সে সাদকাও করেনি নামাজও পড়েনি, সাদকাও করেনি নামাজও পড়েনি, যেমন কোরআনে এসেছে ঠিক এভাবে ব্যবহার হবে।
না করেনি।
এখানে মা লা কাতাবা ওয়ালা কারা, সে লিখেনি এবং পড়েনি। সাহিহ মাফহুম, বুঝেছেন আপনারা?
নাম।
আচ্ছা,
নাম।
এবার দেখুন একটু আমরা তাসরিফে যাই, অর্থাৎ নাবাচক ফেলে মাজি, যেটা হচ্ছে কি অর্থ দিবে? অতীতকালীন ফেল যেটা নাবাচকের অর্থ দিবে, অতীতকালীন ফেল যেটা কি করবে? নাবাচকের অর্থ দিবে। তাসরিফুল ফি'লিল মাযি আল মা'রুফ আল মানফি, এমন অতীতকালীন ফেল যার আর ফাইল কি আছে জানা আছে, তবে এটা কি নাবাচক অর্থ দিবে। কিসের অর্থ দিবে?
নাবাচক।
নাবাচকের অর্থ দিবে। যেমন মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, মা ফাআলাত, মা ফাআলাতা, মা ফাআলনা, মা ফাআলতা, মা ফাআলতুমা, মা ফাআলতুম, মা ফাআলতি, মা ফাআলতুমা, মা ফাআলতুন্না, মা ফাআলতু, মা ফাআলনা। এগুলোর অর্থ আগে ছিল হচ্ছে ফাআলা অর্থ ছিল সে একজন পুরুষ কাজ করেছে, এখন মা ফাআলা সে একজন পুরুষ কাজ করেনি। এভাবে সবগুলোর অর্থ একই, সিগাগুলো ঠিক আগের মতো হুবহু একই, সিগা একই থাকবে, কিন্তু অর্থের মাঝে আগে ছিল করেছে, এখন হয়ে গেছে কি করেনি।
করেনি।
পরিষ্কার বুঝেছেন? এটা আপনারা ভালো করে একটু দেখে নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে অনুশীলনে চলে যাচ্ছি আমরা। অনুশীলন 1, কাতাবা, নাসারা, দাখালা, এই তিনটি ফেল, এই ফেলগুলোর শুরুতে মা যুক্ত করে নাবাচক অতীতকালীন ফেলের সবগুলো সিগা নিজ নিজ খাতায় লিখুন। হোমওয়ার্ক চেক করাতে অবশ্যই ভুলবেন না। আপনারা বুঝেছেন আপনাদের হোমওয়ার্কটি? বুঝেছেন আশা করছি।
জি জি জি।
জি, এখানে কি করতে হবে?
বাড়িতে বাড়ির কাজ।
দাখালা আছে, এই দাখালাটাকে কি করতে হবে? নাবাচকে পরিণত করতে হবে। তাহলে কি করতে হবে? কি করতে হবে নাবাচকে পরিণত করার জন্য, মানফি বানানোর জন্য কি করতে হবে? মা শুরুতে নিয়ে আসতে হবে। কি করতে হবে? মা শুরুতে নিয়ে আসতে হবে।
মা আনতে হবে।
তখন কি হবে? মা দাখালা। তাহলে মা দাখালা দিয়ে একজন পুরাটা বলেন তো, মা দাখালা, মা দাখালা, মা দাখালু, মা দাখালাত, মা দাখালাতা, মা দাখালনা, বলতে পারবেন?
মা ما
মা দাখলনা, মা দাখলতা, মা দাখলতুমা, মা দাখলতুম, মা দাখলতুম, মা দাখলনা।
মাশাআল্লাহ, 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 আপনারা সবাই পারেন।
ما دخلت ما دخلت ما دخلتن ما دخلت ما دخلنا.
আহসানতুম, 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 মাশাআল্লাহ। এইভাবে আপনারা কি করবেন? এইগুলো লিখে আপনাদের খাতায় লিখবেন ইনশাআল্লাহ।
প্র্যাকটিস করব
অর্থগুলো বুঝবেন এবং খাতায় লিখে নিয়ে আমাদেরকে জমা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ। এরপর আসছে হচ্ছে অনুশীলন 2, নিচের ফেলগুলোর সিগা ও অর্থ বলো। নিচের ফেলগুলোর সিগা ও অর্থ বলো। এখানে ফেল আছে মা ফাআলতুম, কোন সিগা? মা ফাআলতুম কোন সিগা?
জামা মুজাক্কার হাজার।
জমা মুজাক্কার?
হাজার।
হ্যাঁ বলুন।
জমা মুজাক্কার হাজির।
হ্যাঁ, জমা মুজাক্কার হাজির। মাশাআল্লাহ, আহসানতুম। যিনি গায়েব বলেছেন ভুল বলেছেন, হাজির। জমা মুজাক্কার গায়েবের সিগাটা হচ্ছে মা ফাআলু, সাহিহ? আচ্ছা, অর্থ কি?
সহিহ।
অর্থ কি?
জি।
তোমরা সকল পুরুষ করনি, তোমরা সকল পুরুষ করনি।
অর্থ
আচ্ছা, এরপরে মা দাখালা কোন সিগা? কোন সিগা?
তাসনিয়া।
তাসনিয়া মুজাক্কার গায়েব।
তাসনিয়া
দখলা।
তাসনিয়া মুজাক্কার গায়েব।
তাসনিয়া মুজাক্কার গায়েব। তাসনিয়া মুজাক্কার গায়েব।
আহসানতুম, তাসনিয়া মুজাক্কার গায়েব, আহসানতুম। অর্থ আপনারা লিখবেন। এরপরে মা তালাবতুন্না কোন সিগা?
গায়েব। জমা মুয়ান্নাস হাজির।
জমা মুয়ান্নাস হাজির।
জমা হাজির।
জমা মুয়ান্নাস হাজির।
আহসান, আহসান,
মুয়ান্নাস হাজির।
মুয়ান্নাস হাজির।
মাশাআল্লাহ। মা ফাতাহতুমা কোন সিগা? আইয়ু সিগাতিন হাদিহি?
তাসনিয়া মুজাক্কার হাজির।
তাসনিয়া মুজাক্কার আও মুআন্নাস,
স্যার।
তাসনিয়া মুজাক্কার হাজির।
মুজাক্কার মুআন্নাস দুইটি। আচ্ছা, এইগুলোর সিগাগুলো লিখবেন এবং অর্থ লিখে আমাদেরকে জানাবেন। যেমন আছে কি মা নাসারতুমা, মা নাসারতু, মা দাখালু, মা কাতাবনা, মা নাসারতু, আবার মা আবাদানা, মা ফাআলাতা, মা ফাআলাতা, এরপরে মা তালাবনা, মা সাজাত্তি, মা জালাসু, মা সাজাত্তুম, মা খরাজনা, মা আলিমতা, মা আলিমতা, মা শাআ, মা শাআ, মা দারাবতুমা।
জি।
এগুলো কি করবেন আপনারা? কোনটা কিসের সিগা এগুলো লিখবেন এবং অর্থগুলো লিখে আমাদেরকে জানাবেন। অনুশীলন 3, অনুশীলন 3, অনুশীলন 3 কি আছে?
হ্যাঁ।
অনুশীলন 3, নিচের এলোমেলো অর্থগুলোর আরবি ফেল বলুন। মানে এখানে আছে হচ্ছে অর্থ আছে, অর্থ দেওয়া আছে, আপনাদেরকে সিগা বলতে হবে। অর্থ কি দেওয়া আছে? আমরা প্রবেশ করিনি, আমরা প্রবেশ করিনি, কি হবে?
কি হবে বলুন?
মা দাখালনা।
মা দাখলনা।
মা দাখলনা, মা দাখলনা।
মা দাখলনা। দাখলনা।
আচ্ছা, তুমি বসনি।
দাখলনা।
মা জালাস্তা।
মা জালাস্তা। আহসান। সে সাহায্য করেনি, সে সাহায্য করেনি।
মা নাসরা।
মা
মা নাসরা।
মা নাসারা।
মা নাসরা।
মা
মাশাআল্লাহ, আপনারা সবাই পারেন। তারা সকল মহিলা পড়েনি, পড়েনি, তারা সকল মহিলা। কারা ইয়াকরাউ পড়া।
মা করা। মা করাতুম।
মা মা কারানা, হ্যাঁ কারাতুম যিনি বলেছেন খাতা।
মা করা।
কারানা, মা কারানা, তারা সকল মহিলা পড়েনি। যে তোমরা সকল মহিলা সিজদা করনি, তোমরা সকল মহিলা সিজদা করনি। সাজাদা ইয়াসজুদু কি করা? সিজদা করা। জি।
তুন্না।
মা সাজাদতুন্না।
মা সাজাদতুন্না, মা সাজাদতুন্না।
তুন্না। মা
জি
সাজাদতুন।
সাজাদতুন্না।
আহসানতুম, মাশাআল্লাহ। আমি লিখিনি, আমি লিখিনি।
মা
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 কাতাবতু।
কাতাবতু, মাশাআল্লাহ, মা কাতাবতু। জি। তারা সকল পুরুষ খোলেনি, মানে খুলেনি।
কাতাবতু।
জি।
মা ফাতাহু।
তারা সকল পুরুষ কি করেনি? কি হবে?
বলনি।
খুলেনি।
মা ফাতাহু।
মা ফাতাহু, মা ফাতাহু, মাশাআল্লাহ। সে প্রবেশ করেনি।
ফাতাহু।
আহসান, সে প্রবেশ করেনি, সে প্রবেশ করেনি।
মা
দাখালা ইয়াদখুলু।
মা দাখলা। মা দাখলা।
মা দাখালা, মা দাখালা, মাশাআল্লাহ।
দাখলা।
দাখলা।
দাখাল।
তারা সকল পুরুষ সাহায্য করেনি।
মা নাসরু।
মা নাসারু, মা
না।
নাসরু।
নাসারু, মাশাআল্লাহ।
মা।
আহসান, আহসান, তাইয়িব, মাশাআল্লাহ। জি, এরপর কি? তারা সকল পুরুষ সাহায্য করেনি। তুমি একজন মহিলা চাওনি, চাওনি মানে তলব করনি, আকাঙ্ক্ষা করনি, চাহিদা করনি, অনুসন্ধান করনি। তলাবা ইয়াতলুবু। জি। মা তলাবতি, মা তলাবতি, মা তলাবতি।
মা তলাবতি। তলাবতি। তলাবতি।
জি আহসান, মাশাআল্লাহ। জি, এরপরে কি? আমরা সকল মহিলা বসিনি।
মা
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 জালাসনা।
মা জালাসনা, আমরা
জালাস।
জালাসনা।
সকল মহিলা কি করিনি? বসিনি।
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 জি আচ্ছা, মাশাআল্লাহ, আহসান। তো তাহলে বুঝেছেন আপনারা, এটা তো হয়েই গেছে, এটা আর আপনাদেরকে লিখতে হবে না।
নাম।
আপনারা উপরের যেই তিনটি আছে অনুশীলন, সেই তিনটি অনুশীলন লিখবেন। এই হচ্ছে আজকের মতো ক্লাস। আমরা আশা করছি বুঝেছেন। আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম। নাকি আমরা সামনে যাব আরো?